নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle। দিনটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠীর দিন সন্ধেবেলা। আমি আমার দুই বান্ধবী চলে গেছি ঠাকুর দেখতে। মানকুণ্ডু স্টেশনে নেমে আমরা হাঁটতে হাঁটতে যতটা পারবো ঠাকুর দেখার চেষ্টা করবো আর কি। একদিনে কখনোই সম্ভব হয় না গোটাটা দেখা।
অনেকগুলো প্যান্ডেল দেখার পর রিম আইসক্রিম খাবে বলছিল, তাই ও আইসক্রিম খেলো।
এখন ফুচকা খাচ্ছি।
বেরিয়ে থেকে কিছুই খাওয়া হয়নি সেই রকম, তাই মনটা ফুচকা ফুচকা করছিল। সবাই মিলে ফুচকা খেলাম। জল ফুচকা খেয়েছি, সেটার ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, তাই আবার চাটনি ফুচকা নিলাম, তখন এই ভিডিওটা করলাম।
ভালোই লাগছে, ভালোই লাগছে।
আমরা এখন খাচ্ছি।
দাঁড়াও, ঝালটা তো দেখাই হলো না। ও যদি এখন কাঁদে তাহলে বুঝবো ঝাল লাগছে। অর্ডার দেখছি গাইস, আমি এখানে খুব সুন্দর করেছিলাম।
অনেকটা হাঁটার পর প্রায় মানকুণ্ডু থেকে আমরা স্ট্যান্ডে চলে এসেছি। তো ওখানে একটা রেস্টুরেন্টে ঢুকেছি খাওয়ার জন্য রাতের। তো রাতের খাবার সেরে বাড়ি চলে যাব, আর কোথাও ঘুরবো না, আবার পরে একদিন প্ল্যান করে বেরোনো হবে। তো এই যে এখানে আমি আর জুঁই মিলে ওকে রাগাচ্ছিলাম একটু, ও হোটেল ম্যানেজমেন্ট পড়ছে, তো স্পুনটাও ধরতে পারছে না, ওটাই রাগাচ্ছি যে পড়াশোনা করছিস না তুই, তার মানে। আমরা নিয়েছিলাম চাউমিন, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো তিনজন মিলে এটাই খেয়েছি, খেয়ে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো কেমন লাগলো আমাদের চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল সবাই একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা অনেক লেটে পোস্ট করব, আমি টাইম পাইনি এডিট করার। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।